আমরা জীবনে হেরে যাই, আমরা যখন জীবনে হেরে যাই তখন মনে রাখবেন জীবনে এই হেরে যাওয়াটার বড় দরকার আছে। দেখবেন অনেকে ওই হেরে গেলে সোশ্যাল মিডিয়া দেখতে পাবেন বিভিন্ন পোস্টে সুইসাইড করে। আমার মনে হয় সুইসাইডটাই জীবনের শেষ লক্ষ্য হওয়া উচিত নয়। দেখবেন বাঘ যখন দৌড়োয় দুপা পিছিয়ে নেয়, এই পিছিয়ে নেওয়াটা কিন্তু অবজারভেশন। মনে রাখবেন হেরে গেলে আমরা একটা সময় পেলাম যে আমাদের অবজার্ভ করে নেওয়ার জন্য। অন্ধকার রাতের পরদিন কিন্তু আবার সকাল আসে, আর সেই সকালটা আসে বলেই রাতের গুরুত্ব আছে, আবার এই অন্ধকার রাত আসে বলে পরের দিন সকালের গুরুত্ব আছে। তাই জীবনে হেরে যাওয়ার বড্ড দরকার আছে। যে মানুষটা প্রতি বছর ক্লাসে ফার্স্ট হয় তার কাছে ওই কিকটা নেই, সে সে ফার্স্ট হয়, ওটা তার রেগুলার বিষয়। কিন্তু যে ছেলেটা মাঝামাঝি ছিল, একবার লাস্ট হলো, তারপরে দেখবেন ওই ছেলেটার জীবনটা পরিবর্তন হয়ে গেল, যদি সে নিজের নিষ্ঠার পথে ঠিক থাকে। কারণ কখনো কখনো লাস্ট বেঞ্চে বসেও গোটা ক্লাসকে দেখার দরকার আছে, কে কি করছে, অবজারভেশন। মনে রাখবেন সামনের বেঞ্চে বসে সবসময় আপনি আপনার পিছনে কি চলছে দেখতে পাবেন না, শেষ বেঞ্চ থেকে কিন্তু সবারটা অবজার্ভ করে শিখতে পারবেন কোনটা ঠিক কোনটা ভুল। তাই বলবো দয়া করে যাই হয়ে যাক জীবনে, সেটা কর্মজীবন হতে পারে, সেটা শিক্ষা জীবন হতে পারে, সেটা ভালোবাসা, প্রেম, সংসার, অনেক কিছু হতে পারে। দয়া করে সেই সমস্ত জায়গা থেকে হেরে যাওয়ার পর রাতের অন্ধকারে ভাববেন না আমি একা, পরের দিন সকাল দেখার দরকার নেই, এটা ভাববেন না। মনে রাখবেন এ জীবন কিন্তু আমাদের সৃষ্টি নয়, আমাদের বাবা মারা এবং ঈশ্বর তারা চেয়েছেন বলে আমরা এখানে দাঁড়িয়ে আছি। তাহলে এই জীবনটা ছেড়ে যাওয়ার আমাদের কোনো অধিকার নেই যতক্ষণ না তারা চাইছেন। আজ মরে গেলে কাল দুদিন, পরশু ফেসবুকে লেখালেখি হবে কি ভালো লোক ছিল, rest in peace, blah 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 blah, অনেক কিছু। এক বছর পরে আপনার বাবা মায়ের চোখে জল থাকবে, রাদার যারা সোশ্যাল মিডিয়ায় লিখেছিল।
রোজ বুক ভেঙে তুই গেলি কেঁদে, সাথ কি মেটে না, কেন খুঁজলি আবার সেই পাষাণ এক মনের ঠিকানা। ও হায় রে বোকা মন আমার, শুনলি না বারণ, আবার প্রেমে মজলি রে তুই কেন অকারণ। প্রিয়া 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 প্রিয়া।